আল্লাহ বলছেন, ذرني ومن خلقت وحيدا وجعلت له مالا ممدودا। অন্য জায়গার মধ্যে আল্লাহ বলছেন, কুলু ওয়া তামাত্তাউ কলিলান ইন্নাকুম মুজরিমুন ওয়াইলুন ইয়াউমাইযিন লিল মুকাদ্দিবিন। হে জালিমেরা, কুলু, খেয়ে নাও, ওয়া তামাত্তাউ, একটু ভোগ করো, আনন্দ করো, একটু মজা করে নাও, কলিলান, অল্প সময়ের জন্য, ইন্নাকুম মুজরিমুন, তোমরা পাপিষ্ঠ, তোমরা পাপ করেছ। বাংলার এমন কোন মাটি নাই, এমন কোন জনপদ নাই, এমন কোন স্থান নাই যে স্থানের মধ্যে তারা পাপের স্বর্গ, পাপের সাম্রাজ্য গড়ে তোলেনি। এমন একটা সিঙ্গেল পাড়া আপনি দেখাতে পারবেন না, ঠিক কি না? তারা মনে করেছিল কি, বাপের সাম্রাজ্য পেয়ে গিয়েছিল। স্বাধীনতার 50 বছর পূর্তি অনুষ্ঠান ছিল। স্বাধীনতা দান করেন কে? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আল্লাহর সাহায্য যখন আসে তখন স্বাধীনতা। সেই স্বাধীনতার 50 বছর পূর্তি অনুষ্ঠানে বাংলার এই জনগণ, এই জনপদ, যেই জনপদে লক্ষ লক্ষ আলেমদের সিজদা পড়েছে, সেই জনপদের মধ্যে বিভিন্ন দেশের গায়িকাদেরকে, নর্তকীদেরকে এনে বাংলার এই জনপদকে তারা নাপাক করেছিল, বাংলার এই জনপদে তারা নাচিয়েছিল। আল্লাহ বলছেন, কয়েকদিন নেচে নে, যখন কোরআনের কর্মীরা জেগে যাবে, লুকানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত তোরা খুঁজে পাবি না। আমরা দেখেছি।